কেউ কি কল্পনা করতে পারেন বাংলাদেশে এমনও গ্রাম আছে যেখানে মানুষ প্রতিটি মুহূর্তেই তার আশ্রয়স্থল হারানোর আশঙ্কায় থাকে, যেখানে প্রতিটি সকালেই জন্ম নেয় নতুন খবর, পাল্টে যায় দৃশ্যপট, বদলে যায় মানুষের ঠিকানা, যেখানে মানুষ যাযাবরের মতো ঘুরে বেড়ায় নতুন ঠিকানার সন্ধানে। শুধু তাই নয়, যেখানে ভাঙ্গনের ফলে আশঙ্কা দেখা দেয় দেশের মানচিত্র পাল্টে যাওয়ার। সেই গ্রামটির নাম চরখানপুর। নদীমাতৃক দেশ বলেই আমাদের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে নদী ভাঙ্গন। এই ভাঙ্গন সব কিছু কেড়ে নিচ্ছে, সর্বশান্ত করে দিচ্ছে এলাকার মানুষকে। স্রোতের টানে ভেসে যাচ্ছে সাজানো সংসার। তো দর্শক, আজ আমি আপনাদের দেখাতে চলেছি এই চরখানপুর গ্রামটি। আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চরখানপুরে যাওয়ার আগের দিন আমি আজিজুল ভাইকে ফোন করি এবং আজিজুল ভাই আমাদের বলেন, আগামীকাল যেহেতু শুক্রবার, তাই আমি সাহেব বাজারে বাজার করতে আসব শুক্রবারের দিনের জন্য। এতে সরাসরি আমরা সাহেব বাজারে আজিজুল ভাইয়ের সঙ্গে দেখা করে আজিজুল ভাইয়ের বাসার পিচ্চিদের জন্য কিছু খাবার কিনে আজিজুল ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য পদ্মা গার্ডেনের নৌকাঘাটে আমরা অবস্থান করি। পদ্মা গার্ডেনে এসে আজিজুল ভাই নৌকা ঠিক করে ফেলেন এবং আমরা চা খেয়ে নৌকায় উঠে পড়ি। আজকে যাওয়ার সময় আমাদের নৌকা ভাড়া লেগেছিল 40 টাকা এবং ঘাটে দিতে হয়েছিল 10 টাকা, টোটাল 50 টাকা। এবার পদ্মা গার্ডেন থেকে চরখানপুরের উদ্দেশ্যে আমাদের নৌকাটি যাত্রা শুরু করে। প্রমত্তা পদ্মার বুক চিরে জলযানটি এগিয়ে যেতে থাকলো মায়ার চর চরখানপুরের দিকে। যতদূর যাচ্ছিলাম পিছনে ফেলে আসছিলাম আমার প্রিয় শহর রাজশাহীকে। নদী ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। নৌকায় বসে জীবনের গল্পগুলো যেন নতুন রূপ পায়, নদীর ঢেউয়ের সাথে মিশে যায় স্মৃতিরা, আর সেই স্মৃতিরা বারবার ফিরে আসে মনের গহীনে। প্রকৃতির এই অপরূপ সৃষ্টি আমাদের জীবনকে আরও সমৃদ্ধ করে তোলে। রাজশাহী শহর থেকে চরখানপুরের দূরত্ব 6 কিলোমিটার। যেতে হয় পদ্মা নদী পাড়ি দিয়েই, আর একমাত্র যাতায়াতের ব্যবস্থা নৌকা। আর ইঞ্জিন চালিত নৌকায় যেতে সময় লাগে 40 মিনিটের মতো। পদ্মা নদীর এপারে রাজশাহী আর ওপারে ভারতের পতাকাবাহী সীমান্ত মুর্শিদাবাদ জেলা, আর ওপারের সীমান্ত ঘেঁষেই রয়েছে বাংলাদেশের এই গ্রাম চর খিদিরপুর। গ্রামটিকে এখন সবাই চরখানপুর নামেই চেনে। আজকে সফর সঙ্গী হিসেবে ছিলেন ফাইসাল, রুবেল ভাই এবং আজিজুল ভাই।
আমি কোন কুল হতে কোন কুলে যাব কাহারে শুধাই রে, নদীর কুল না কি কিনার নাই রে।
ভরা বর্ষায় জীবনের ঝুঁকি নিয়ে উত্তাল এই পদ্মা নদী পার হয়ে আমরা কিন্তু চলে এসেছি চরখানপুরের সেই নৌকাঘাটে। নৌকা থেকে নেমে আমরা সরাসরি আজিজুল ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। নৌকাঘাট থেকে আজিজুল ভাইয়ের বাসা মিনিট পাঁচেক। নৌকাঘাট থেকে নেমেই আমরা দেখতে পাই একটি মাত্র মুদিখানার দোকান। এই মুদিখানার দোকানে এলাকার যুবকরা ভিডিও গেমস খেলছিল।
তো দর্শক, ফাইনালি কিন্তু আমরা আর কি চরখানপুরে চলে আসছি। এটা আসলে আমার একদম নতুন একটা এক্সপিরিয়েন্স, আর এর আগে আমার কখনো আসা হয়নি। অনেক আগে থেকে প্ল্যান করেছি আসবো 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 করে, তো যাই হোক আসা আসলে হয়নি। তো এবার আসলে চলে আসলাম। আর এখন কিন্তু আমরা মূলত আজিজুল ভাইয়ের বাসার দিকে হাঁটা ধরছি।
আজিজুল ভাইয়ের বাসার সামনে যেতে না যেতেই আজিজুল ভাইকে দেখে আজিজুল ভাইয়ের কুকুরটি এগিয়ে আসলো আমাদের সবার দিকে। এরপরে আমরা সকলেই আজিজুল ভাইয়ের বাসার ভেতরে প্রবেশ করি। বাসার ভেতরে প্রবেশ করে সালাম বিনিময় এবং তাদের সঙ্গে পরিচয় পর্বটি শেষ করি। বাসায় প্রবেশের পরে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম, আজিজুল ভাইয়ের প্রিয় কুকুর কালু এক মিনিটের জন্যও আর আজিজুল ভাইয়ের পিছু ছাড়ছে না। এদিকে আজিজুল ভাইয়ের বউ আমাদের বিশ্রামের জন্য পাটি বিছিয়ে দিয়ে আমাদের বসতে বললেন। অতিরিক্ত গরম লাগার কারণে আমরা আর বাড়ির ভিতরে না বসে বাঁশবাগানে বসতে চাইলাম। আর আজিজুল ভাই আমাদের বসবার জন্য তাড়াহুড়ো করে চেয়ারের ব্যবস্থা করে দিলেন বাঁশবাগানে।
জাজ মাল্টিমিডিয়ার তাহলে পটু সিনেমার পটু নাকি? যদিও আমি সিনেমাটা দেখিনি আর ওকেও আমার চেনা নাই, তো যাই হোক ফাইসালের মুখ থেকে শুনলাম।
এদিকে বসতে না বসতেই আজিজুল ভাই আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করে ফেলেছেন। এসব দেখে মনে হচ্ছিল আমি আর অন্য কোথাও না, নিজের কোনো আপন আত্মীয়র বাসাতেই বেড়াতে এসেছি। এরপরে আমরা আজিজুল ভাইকে নিয়ে বেরিয়ে পড়ি আজিজুল ভাইয়ের গ্রাম এবং এই গ্রামের মানুষ সম্পর্কে জানার জন্য। রাজশাহীর একটি দুর্গম অঞ্চল চরখানপুর। ভারতের সীমান্ত ঘেঁষা চরটিতে বসবাস করেন প্রায় 2000 মানুষ। এদেরও বিভিন্ন সংগ্রাম করে বেঁচে থাকতে হয় এই চরে। প্রতি বছর নদী ভাঙ্গনের কবলে অনেককেই হারাতে হয় বসতভিটা। 2004 সালে চরটিতে একটি ক্লিনিক থাকলেও সেটি নদীর ভাঙ্গনে বিলীন হয়ে যায়। এরপর চরখানপুরে আর হাসপাতাল কিংবা ক্লিনিক তৈরি হয়নি। ফলে চিকিৎসা সেবার নাজুক অবস্থায় বসবাস করছে চরবাসী। রাজশাহী শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরের এই চরের মানুষ গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার থেকে বঞ্চিত। তবে দুইজন গ্রাম্য চিকিৎসকের সেবায় জ্বর, সর্দি, কাশি সারলেও অন্যান্য অসুখের চিকিৎসা নিতে গ্রামবাসীকে যেতে হয় রাজশাহী শহরের হাসপাতাল ও ক্লিনিকেই।
আমরা ঘুরে ঘুরে জানতে পারি চরখানপুরে বসতঘর আছে প্রায় ৮৫০টির মতো। গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় থাকলেও নেই উচ্চ বিদ্যালয়। তবে ৪টি মসজিদ ও একটি মাদ্রাসা রয়েছে। গ্রামে দীর্ঘ ১৭ বছরের বেশি সময় ছিল না হাট। তবে গত ১৯শে এপ্রিল ২০২৪ সালে গ্রামের স্কুল মাঠে বসেছে হাট। প্রায় ৮.৫০ শতাধিক পরিবার অধ্যুষিত গ্রামে কোনো রাস্তাঘাটই নেই।
এটা আসলে মূলত জাল, এটা দিয়ে আসলে আমাদের পদ্মা নদীতে মাছ মারে। এটা আসলে ফাঁদ সিস্টেমের আর কি জাল। এটাকে আসলে এখানকার মানুষজন কি নামে ডাকে এটা ভাইয়ের কাছ থেকে শুনতে হবে। আর এখানে মূলত একটা নৌকার কাজ চলতেছে, এটা রং হচ্ছে অলরেডি। এটা হয়তো আর কিছুদিনের মধ্যেই চলার উপযোগী হয়ে যাবে। তো এটা মূলত আসলে আলকাতরা দিয়েছে, তার কিছুদিনের মধ্যে এটা চলার মতো হয়ে যাবে। পার্শ্ববর্তী গ্রামের দিকে যাচ্ছি দেখতে। তো এগুলো আসলে মূলত মাটির রাস্তা। বৃষ্টি আল্লাহর রহমতে এখন হয়নি, তারপরেও হালকা কিছু কিছু জায়গায় যেমন এই যে কাদা আছে। তো বৃষ্টি যেহেতু হয়নি, তবে বৃষ্টি হলে হয়তো বা এগুলো আপনাদেরকে দেখাতে পারতাম না। এগুলো গ্রামীণ মেঠো পথ। তো আমরা সামনে গ্রামে যাব ইনশাল্লাহ, সামনের গ্রামটাও ঘুরে আপনাদেরকে দেখাবো।
একসময় গ্রামে ৩,০০০-এর বেশি পরিবার থাকলেও এখন কমে গেছে জনবসতি। যদিও বর্তমানে কৃষি ও পশুপালন তাদের জীবিকার মূল উৎস। চরের জমিতে ধান চাষ ও পশুপালন ছাড়াও নদীতে মাছ শিকার ও নৌকা চালিয়ে চলে তাদের সংসার।
মাশাআল্লাহ কত সুন্দর ডুমুর ধরছে। আর এই যে ডুমুর গাছের নিচে মহিষ কিন্তু অলরেডি বসে আছে, বিশ্রাম নিচ্ছে। যদিও বা এতক্ষণ গরম ছিল না, এখন মোটামুটি ভালোই গরম অলরেডি পড়া শুরু হয়েছে। এগুলো আসলে মূলত আমরা অনেক সময় ট্রাক্টর বলি বা ভুটভুটি বলি। ট্রাক্টরটা এরকম না, ট্রাক্টর মানে মাথা লাগায় আর কি। তো এগুলো আসলে শুষ্ক মৌসুমে মূলত এনারা এগুলো দিয়ে যাত্রী পরিবহন করেন। আর পাশাপাশি দেখা যাচ্ছে যে কোনো ভারী জিনিস টানার ক্ষেত্রে এগুলো কাজে আসলে ব্যবহার করা হয় এইগুলো গাড়ি।
ঘুরতে ঘুরতে এইবার আমরা একটি মসজিদের সামনে চলে আসলাম। মসজিদটিতে চলছিল জোহরের নামাজের প্রস্তুতি। শিশু কিশোরদের জন্য এই গ্রামে নেই কোনো ধরনের খেলাধুলার ব্যবস্থা।
তো এই মুহূর্তে আসলে আমি একটু সাইডে একা একা এখন ঘুরছি, আর সাথে কিন্তু পটু আছে, পটু সিনেমার পটু। তো পটুর কিন্তু আসল নাম হচ্ছে মানিক। তো তোমার আসলে কোনটা ভালো লাগে, শহর ভালো লাগে না এইখানের গ্রামটাই তোমার ভালো লাগে?
গ্রামটাই ভালো লাগে। আচ্ছা, পটু আসলে বলে দিল, তো তার আসলে কিন্তু মূলত গ্রামটাই বেশি ভালো লাগে। তো এই মুহূর্তে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, তো আসলে মানিক সে আমাকে এক মগ পানি নিয়ে এসে দিছে। আমি আসলে বসে থেকে বিশ্রাম নিচ্ছি, হাঁটতে পারছি না। আসলে এইখানকার জনজীবন মানে এতটা কষ্টের, আমরা ওই পার থেকে আসলে এটা বুঝতে পারি না। আর এখন যেহেতু এখানে আসছি, এখানে আসার পরে আসলে বুঝতে পারলাম যে এখানকার জীবনযাত্রা মান কতটা কঠিন, অনেক কঠিন আর কি। এখানকার জীবনযাত্রা অনেক কষ্টকর।
চরখানপুর গ্রামের প্রতিটি ঘরে সৌরবিদ্যুতের ব্যবস্থা রয়েছে। পদ্মা নদীকে উপজীব্য করে জীবিকা নির্বাহ করেন এই গ্রামের বেশিরভাগ মানুষ। তবে পদ্মা নদী তাদের বড় দুঃখ। নদী ভাঙ্গনের ফলে বারবার বিলীন হয়ে যাচ্ছে তাদের আবাসস্থল ও সহায় সম্পদ। গ্রামের মানুষের এসব দুঃখ দুর্দশার কথা জেনে এবার আজিজুল ভাইয়ের কাছে থেকে বিদায় নিতে গেলাম। কিন্তু আজিজুল ভাই নাছোড়বান্দা। আজিজুল ভাই বললেন, আপনারা আসার কথা শুনেই আমি আমার বাসায় খাবারের ব্যবস্থা করেছি, অবশ্যই দুপুরের খাবার খেয়ে আপনারা যাবেন। তো জোর করে আজিজুল ভাই আমাদেরকে খেতে বসায় দিলেন তার বাসায়। আজিজুল ভাইয়ের এই অতিথিয়তা দেখে আমি সত্যি আরও একবার অবাক হয়ে গেলাম।
ভাই, এগুলি নদীর কি মাছ বলে এগুলোকে?
এটা হচ্ছে আইখোট পিওলি, মানে সব 12 মিশালি।
মানে 12 মাসের এটা
মিশালি মাছ, হ্যাঁ,
পিউলি মাছ কোনটা?
এই যে পিউলি বোধ হয় এইটাই চ্যাপটা।
চ্যাপটা চ্যাপটা কালার।
দেখি পিউলি মাছ।
এটা পিউলি।
আর যেটা উড়লো,
ওটা হলো ফসলা উড়োল।
আচ্ছা,
উড়োল উড়োল।
উড়ল উঠতেছে মাছ।
উড়ছে মানে যাইতে বেড়াচ্ছে উড়ে বেড়াচ্ছে তাই।
সকালে আসছি, খালি দৌড়াচ্ছি।
তুমি খাও, বসো একটু।
তুমি বসো একটু খাও, খাও। হ্যাঁ আসো না, তুমি এটা করে দেও, তুমি খাতে বসো। দেখ ভাই লাগবে নাকি দাও, আর ফাইসালের এখানে হচ্ছে, সমস্যা নেই।
যাক, ভাইয়ের বাসায় আলহামদুলিল্লাহ ভাত খাইতে বসলাম।
খাওয়ার সৌভাগ্য হলো এটাই অনেক।
হ্যাঁ, আসলে তো শুরু করি, বিসমিল্লাহ। এটার স্বাদ সত্যি অতুলনীয়, অসাধারণ স্বাদ।
না লাগবে না, ভালোই।
আসলে এই খাবারটার মধ্যে কিন্তু কোনো ভেজাল নাই। নদীর মাছ, আলু আর মাসকলাইয়ের ডাল, সত্যি এটা অতুলনীয়। ভাই, মাছ কি আপনি ধরে আনছিলেন ভাই?
না কিনে নিয়েছি ভাই।
কিনে আনছিলেন?
হুম।
আচ্ছা, নদীতে।
এই যে যন্ত্রপাতি, এই যন্ত্রপাতি দেখেন সব পড়ে আছে, দেখেন সব পড়ে আছে।
আচ্ছা, নদীতে মানে এই মুহূর্তে একটু মাছটা কম হচ্ছে। আচ্ছা,
না তো মাছ আমি কিনি।
তবে মাছগুলো সত্যি অসাধারণ। নদীরই তো মাছ ভাই এটা, না?
হুম।
অন্যরকম টেস্ট। তো যাক, আলহামদুলিল্লাহ ভাইয়ের বাসায় আমাদের খাবার সৌভাগ্যটা হইল, আর ভাইরাও খুব আপ্যায়ন করলো আমাদেরকে, খুবই ভালো লাগলো আর কি।
চরখানপুরের মানুষ গরিব হতে পারে, কিন্তু তাদের মন মানসিকতা অনেক বড়।
আমরা আসলে গ্রাম ঘুরলাম, আপনাদেরকেও দেখালাম সকল কিছু। তো আজিজুল ভাই, এই মুহূর্তে আপনার বর্তমান অবস্থানটা কি, মানে আপনি এখন কি করছেন বা কিভাবে চলছেন?
এখন কোনো অবস্থা এখন বর্তমান নাই ভাই। এখন বর্তমান পাট খাটবে তাও নাই, নদীতে মাছ থেকে মাথাও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দুটো বাছুর আছে, দুটো গরু আছে, দুটো গরু ঘাস টাস কাটার বেশ থাকা, তাছাড়া কোনো কর্ম নাই ভাই।
আচ্ছা। তো এই মুহূর্তে কি ভাই নদীতে মাছ হচ্ছে না?
না, নদীতে মাছই কমে ভাই।
মাছ কম আছে।
জি,
তো এটা কি ভাই পানি কমে যাওয়ার পরে কি সম্ভাবনা আছে মাছ হওয়ার?
এটা সেখানে মালিক জানে, এখন আমরা কি করে বলা।
এখনো আসলে বলা যাচ্ছে না। যে এইখানে তো অনেক দূরে আসলে আগে মানে চরটা ছিল, এখন তো অনেক ভাঙতে ভাঙতে এগিয়ে আসছে।
জি,
আর এমনকি আপনিও তো কয়েকবার হচ্ছে যে জায়গা পরিবর্তনও করেছেন, চারবারের বেলাতে এই জায়গায় আসছেন আর কি।
আমি চারবার বেলা এখানে এসেছি, চারবার ভেঙে। জি
তো ভবিষ্যতে তো মনে হয় আরো কমে যাচ্ছে নাকি?
না, আর যাওয়ার জায়গা নেই,
আর যাওয়ার জায়গায় নাই, মানে এটা একদম শেষ। এটা যদি ভেঙে যায় তাহলে আপনাদের মানে পরবর্তী পদক্ষেপ কি করবেন?
এটাই শেষ। কত কি করবো, যেখানে একটু ডাঙা পাবো সেই মুখে করতে হবে।
আচ্ছা, তবে আমার জানা মতে যে আমরা একটা পাশে স্কুল দেখতে পাচ্ছি, মানে এই জায়গাটা মূলত যদি ডুবে যায় তাহলে স্কুলটাও যদি ডুবে যায় তাহলে তো আপনাদের তো মনে হয় থাকারও কোনো জায়গা হবে না।
থাকার কোনো পথ নাই।
তাহলে দেখা যাচ্ছে যে কি আপনাদের ওই পারে
ওই পারে যেতে হবে।
যাইতে হবে, এরকম একটা অবস্থা।
জি
আচ্ছা, আর এই এলাকাতে আরেকটা জিনিস কি ভাই, গরু মহিষ এগুলো তো অনেক আছে।
আছে ভাই, প্রচুর গরু মোষ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর আসলে সিস্টেমটা কেমন, মানে বিক্রির সিস্টেমটা?
বিক্রি এখান থেকে ছাড়পত্র করতে হবে, মেম্বারের কাছে সই স্বাক্ষর নিতে হবে, ক্যাম্পে কাগজ জমা দিতে হবে, দিয়ে তখন নিয়ে চলে যেতে হবে, পারে নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, তারপরে গা নিয়ে যাওয়া। আচ্ছা, তো এগুলো কি ভাই মানে শহরের তুলনায় কি গরুর দামগুলো এখানে কম বা এরকম কমই আছে?
হ্যাঁ, শহর থেকে এখানে একটু দাম একটু কমই পাবে।
তো দর্শক আপনারা যদি চান আজিজুল ভাইয়ের আসলে এই বিষয়টা হেল্প নিতে পারেন। এই জায়গা থেকে যদি গরু নিতে চান তাহলে দেখা যাচ্ছে শহরের তুলনায় এই জায়গাতে একটু কম দামের মধ্যেই আপনারা নিতে পারবেন। আর এটার ক্ষেত্রে আপনারা অবশ্যই আজিজুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো ভাই কিনে দিতে পারবেন নাকি?
জি ভাই।
আচ্ছা, তো আপনারা গরুটা কিন্তু আসলে কম বেশি করে আপনারা নিয়ে নিতে পারবেন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণের গরুর ব্যবস্থা আছে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, তো আপনার পুরো পরিচয়টা একটু বলে দেন ভাই।
আমি আবু জাফর ইবনে আলম প্রমিজ।
আচ্ছা
আমি ৬ নম্বর হরিয়ান ইউনিয়ন পরিষদের ৯ নম্বর ওয়ার্ড, মানে চরাঞ্চলের জনপ্রতিনিধি, মেম্বার আর কি।
আচ্ছা, জি। তো চরের আসলে বর্তমান পরিস্থিতি কেমন হয়ে আছে ভাই?
এই জায়গাটা আসলে খুবই একটা প্রত্যন্ত অঞ্চল।
জি।
সিটি কর্পোরেশন এত কাছে হওয়া সত্ত্বেও এই এলাকাটা সব দিক থেকে বঞ্চিত।
হুম।
এখানে না আছে বিদ্যুতের ব্যবস্থা, না আছে
আচ্ছা। আচ্ছা।
মানে যোগাযোগ ব্যবস্থার ভালো উন্নয়ন বা চিকিৎসা ব্যবস্থা নাই, শিক্ষা ব্যবস্থা ভালো নাই।
যোগাযোগ ব্যবস্থা ভালো, চিকিৎসা ব্যবস্থাও খারাপ।
এখানে ক্লাস 5 পর্যন্ত পড়ালেখার পর 6-এর কোনো ব্যবস্থা নাই।
হুম।
6-এ পড়তে হলে তাকে অবশ্যই শহরে যাইতে হবে।
আচ্ছা।
আর এখান থেকে শহরের দূরত্ব, এখন বন্যার সময় নৌকার ব্যবস্থা, কিন্তু যখন শুকিয়ে যায় সেই সময় কমপক্ষে 3.5 থেকে 4 কিলোমিটার হাঁটা।
হুম। আচ্ছা।
এবং যে গর্ভবতী মায়েদের জন্য যখন গর্ভবতী হয় তখন তাদের ট্রিটমেন্টের জন্য শহরে যাওয়া ছাড়া কোনো উপায় নাই, কারণ এখানে না আছে কোনো কমিউনিটি ক্লিনিক, না আছে কোনো রকম চিকিৎসা ব্যবস্থা নাই।
হুম। উপায় নাই। আচ্ছা, আর এমনি কি ভাই ভ্রাম্যমান কোনো ডাক্তার আসেন এখানে?
না, ভ্রাম্যমাণ বলতে পরিবার পরিকল্পনার যারা আছে বা স্বাস্থ্যসেবায় যারা আছে তারা মাসে একবার বা 2 মাসে একবার আসে, সেটাতে আসলে তো পর্যাপ্ত না।
আচ্ছা। হ্যাঁ, পর্যাপ্ত না, আসলেই না, মানে যেহেতু মাসে।
সেটা দিয়ে তো হয় না। অসুস্থতা তো আর বলে আসে না, অসুস্থতা হঠাৎ করে হয়ে যায়, সেই মুহূর্তে জরুরি মুহূর্তে এখন নৌকাতে যাইতে পারবে, কিন্তু আপনার যখন শুকনা মরশুম সে সময় কিন্তু যাইতে পারবে না সহজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর পটু কিন্তু আজকে আমার সাথেই ছিল সব সময়। পটু ও কিন্তু একসাথে খাওয়া দাওয়া করছি, এটা আসলে ভিডিও নেওয়া হয়নি। আর যাই হোক, আমরা এখন বিদায় নিতে যাচ্ছি। তো এই মুহূর্তে আসলে বাজতেছে 3:30। তো এই মুহূর্তে আসলে কিন্তু আমরা ইয়ে পাবো কিনা, নৌকা পাবো কিনা সেটা জানি না, তো আমরা দেখতে থাকি।
নৌকাঘাটে এসে স্পষ্ট কিন্তু আমার শহর রাজশাহীকে পুরোপুরি আমি দেখতে পাচ্ছিলাম। চরখানপুরের নৌকাঘাটে এসে প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পরে আজিজুল ভাই আমাদের নৌকা ঠিক করে দিলেন। নৌকা ভাড়া করে দেওয়ার পরে আজিজুল ভাই বললেন, চলুন ভাই, আমি আপনাদের পদ্মা গার্ডেন পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। সত্যি অসাধারণ লেগেছিল আমার কাছে শুনে। 3 অক্ষরের ছোট্ট একটি শব্দ বিদায়, মাত্র 3 অক্ষর, কিন্তু শব্দটির অপদামস্তক বিষাদে ভরা। কয়েক ঘন্টার ব্যবধানে চরখানপুরের মানুষ যেভাবে আমাদের আপন করে নিয়েছিল, সত্যি আমাদের যেতে অনেক কষ্ট হচ্ছিল। ভিডিওটি কেমন হয়েছে আপনাদের সকলের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।